জেলখানায় নির্জন বাসে রাখা হতো। কারাগারে নির্জন বাস আর একটা কারাগার, বিভিন্নভাবে উপহাস করা হতো। সবচেয়ে বড় কষ্ট হতো যখন তারা আল্লাহকে নিয়ে উপহাস করত। রিমান্ডে নিয়ে এক পুলিশ অফিসার বলেছিল, রহমানী সাহেব, কোরআনে তো বলা আছে কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, আল্লাহ ব্যস্ত আছে, নাউজুবিল্লাহ। এখন আমরা আপনাকে অত্যাচার নির্যাতন যাই করে আল্লাহ দেখবেন না, আল্লাহ ধরবেন, থ্রেট দিয়েছেন, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, এটা একটা থ্রেট দিয়েছেন, যখন ধরবেন তখন দেখবো, এখন তো আমরা আপনাকে ধরেছি। এভাবে তারা উপহাস করত, মজাক করত। এদের নামগুলো সুন্দর, একটা নাম ছিল তাওহিদ। কি নাম? এই পুলিশ অফিসারের নাম ছিল তাওহিদ। সুতরাং মনে রাখতে হবে, এদেশে এমন কিছু হিন্দু আছে, হিন্দুদের দালাল আছে, নাস্তিক মোরতাদ আছে, যাদের নাম তাদের বাপদাদা রেখেছিল খুব সুন্দর, তাওহিদুল ইসলাম, তাওহিদুর রহমান ইত্যাদি, কিন্তু তারা সবচেয়ে বড় আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মন। এই দুশ্মনদের আমাদের মোকাবেলা করতে হবে, সেজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, হুঁশিয়ারের সাথে কাজ করতে হবে। যখন বাংলাদেশের মুসলিম জনতার ইমানকে পরীক্ষা করার জন্য ইমানকে চ্যালেঞ্জ করে শাহবাগে নাস্তিক জাগরণ শুরু করা হয়েছিল, জসিমউদ্দিন রহমান যখন গর্জে উঠেছিল ইসলামী জাগরণ তৈরি করার জন্য। আপনারা জানেন, প্রথমবার যখন এই হাসিনা ক্ষমতা এসেছিল, এদেশের লক্ষ ওলামায়ে কেরামদের উস্তাদ উস্তাদুল আসাতেজা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবকে জেলে পুরেছিল। দ্বিতীয়বার ক্ষমতা এসে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের ছাত্র মুফতি জসিমউদ্দিন রহমানীকে, আজিজুল হক সাহেবের ছেলে মামুনুল হককে, এরকম হাজার হাজার ওলামায়ে কেরামকে জেলে পুরে জেলখানা ভরে ফেলেছিল আর জঙ্গি নাটক সাজিয়েছিল। আমাকে বলা হয়েছিল আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। আমি সাংবাদিক ভাইদেরকে স্পষ্ট বলতে চাই, জসিমউদ্দিন রহমানী কোনো গোপন সংগঠনের লোক ছিল না, তার প্রত্যেকটা বক্তব্য ছিল প্রকাশ্যে। যখন বাংলাদেশের মুসলিম জনতার ইমানকে পরীক্ষা করার জন্য ইমানকে চ্যালেঞ্জ করে শাহবাগে নাস্তিক জাগরণ শুরু করা হয়েছিল, জসিমউদ্দিন রহমান যখন গর্জে উঠেছিল ইসলামী জাগরণ তৈরি করার জন্য।
জঙ্গি নাটকের দিন শেষ, জসীমউদ্দিন রহমানের বাংলাদেশ।
যখন বা
জঙ্গি নাটকের দিন শেষ,
এখনো এখনো শেখ হাসিনার সেই জঙ্গি নাটকের কিছু প্রেতাত্মা বসে আছে, শাসন যন্ত্রের ভিতরে এরা লুকিয়ে আছে।
বাংলাদেশ।
সুযোগ পেলেই এখনো সেই হাসিনার মতো বলতে থাকে জঙ্গিবাদী, তাকফিরি, অমুক তমুক। আমি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মুসলিম জনতা, বাংলাদেশের তাওহীদি জনতা এবারে ঐক্যবদ্ধ হয়েছে। এরপরে যদি কাউকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়, কাউকে জঙ্গিবাদী বলা হয়, তাওহীদি জনতা তার মোকাবেলা করার জন্য মাঠে রক্ত দিতে দ্বিধাবোধ করবে না। আমি আমার তাওহীদি জনতাকে জিজ্ঞেস করতে চাই, বাংলার জমিনে তাওহীদি রাজ কায়েমের জন্য যদি বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হয়, তোমরা তৈরি থাকবে কিনা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। জঙ্গি নাটকের দিন শেষ, খুনি হাসিনার দিন শেষ। ভারত।
আজিজুল হক সাহেবকে দিয়েছিল পুলিশ হত্যা মামলা। এদেশের কোরআনের পাখি বলা হয় যাকে, আল্লামা সাইদি সাহেবকে বলা হয়েছিল রাজাকার। তিনি জেলখানাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভাইয়েরা আমার, এদেশের যারা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, যুবকদের মধ্যে যারা ইসলামের চেতনা তৈরি করার সক্ষমতা রাখে, এদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই সমস্ত ওলামায়ে কেরাম। এরা আলেমদেরকে বরদাস্ত করতে পারে না। এ কারণে মনে রাখতে হবে, এক এক করে ওলামায়ে কেরামদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল, এখনো করা হচ্ছে। সেজন্য আমাদের স্পষ্ট বক্তব্য, এখন থেকে আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। আমি একটু শুনেছি আমাদের পূর্বে, আমার পূর্বে আল্লামা হারুন ইসলামাবাদী সাহেব বলছিলেন, শত্রু চিনতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কোনো এক আল্লাহওয়ালাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি এই স্তরে কিভাবে উপনীত হলেন? তিনি বললেন, আমি দেখলাম দুনিয়াতে এমন কোনো লোক নেই যার কোনো বন্ধু নেই।
ল্যাংড়া লুলা আতর কুড়া বোকা সবার বন্ধু আছে, আমারও কেউ বন্ধু আছে, কিন্তু আমার বন্ধু কে আসলে? দুনিয়াতে কেউ স্থায়ী বন্ধু নয়। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমি কোরআনের কাছে জিজ্ঞেস করলাম আমার বন্ধুকে, কোরআন আমাকে জানিয়ে দিল আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, মুমিনদের বন্ধু হচ্ছেন কে? এবারে আমি চিন্তা করলাম দুনিয়ায় এমন কোনো মানুষ নেই যার কোনো শত্রু নেই। যত ভালো মানুষ হোক তার শত্রু আছে। আমার শত্রুটা কি? আজকে যে শত্রু সে কালকে বন্ধু হয়ে যায়। এজন্য আমি আবার কোরআনকে জিজ্ঞেস করলাম, কোরআন তুমি বলে দাও আমার শত্রুকে। কোরআন বলছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। বন্ধুকে, দুশ্মনকে। আল্লাহ যেহেতু বন্ধু, আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা বলে, আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করে, তারা সকলে আমার বন্ধু, সে যে দলের হোক না কেন। অপরদিকে শয়তানের কথা যারা বলে, শয়তানের পথে যারা চলে, শয়তানের রাজ কায়েম করতে যারা চায়, তারা আমাদের শত্রু। পরিষ্কার হয়ে গেলে শত্রু আর মিত্র। আমাদের শত্রু ইসলামিক কোন দল নয়। আমাদের এখন মিশন হচ্ছে একটাই, আমরা এখনো বিজয় লাভ করি নাই। মনে রাখতে হবে, একটা সাময়িক বিজয় বাংলাদেশে এসেছে। যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত মুসলিমদের বিজয় আসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, রাসূলকে কেন কেন পাঠানো হয়েছিল? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। যদি প্রশ্ন করা হয়, লিমাযা আরসালাল্লাহু তাআলা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আল্লাহ তাআলা কেন তার রাসূলকে হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছেন, উত্তর কি হবে? কোরআনে স্পষ্ট আয়াত, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দেওয়া দ্বীনে হককে বিজয়ী করার জন্য। সব দিনে বাতিলের উপরে আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করার জন্য আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন। আমাদের দেশে ইসলাম কি বিজয়ী আছে না পরাজিত?
কোরআন দ্বারা কি আদালত চলে, সংসদ চলে, ব্যাংক চলে, ব্যবসা বাণিজ্য চলে? তাহলে বোঝা গেল ইসলাম এখনো বিজয়ী হয় নাই। আমাদের এখন কাজ কি? ইসলামকে বিজয়ী করা। ইসলামকে বিজয়ী করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন কোরআনের স্পষ্ট আয়াত আছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। আমাদের বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নেই। এরপরে কোরআনের সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালা তানাজাউ, তোমরা পরস্পরে ঝগড়ায় লিপ্ত হইও না, ফাতাফশালু, তোমরা হীনমন্য হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের প্রভাব শত্রুদের মনের ভিতরে তোমাদের প্রভাব তা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেছেন শেখ হাসিনার যে দুর্দান্ত প্রতাপ ছিল, এত সহজে ধ্বংস হবে তাকে আমরা কল্পনা করেছিলাম? আমার মনে পড়ে কোরআনের আয়াত, মা জানানতুম আন ইয়াখরুজু ওয়া যান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ। তোমরা ধারণা করো নাই সে এরকম পালিয়ে যাবে। ওয়াজান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, এবং হাসিনারাও মনে করেছিল তাদের ভারতের দুর্গ, ছাত্রলীগের দুর্গ, যুবলীগের দুর্গ, শ্রমিক লীগের দুর্গ, গরু চোর লীগের দুর্গ, ধর্ষক লীগের দুর্গ, ওরা তাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা বলছেন ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ তাআলা এমন ভাবে তাদেরকে পাকড়াও করলেন মিন হাইসু লাম ইয়াহতাসিব, তারা কল্পনাও করতে পারে নাই। ওয়া কাযাফা ফি কুলুবিহিমুর রু'ব, আল্লাহ তাআলা তাদের অন্তর মধ্যে ভীতির সঞ্চার করে দিলেন, ভয় ঢুকিয়ে দিলেন। হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার আদর্শ এখনো পালায় নাই, হাসিনার চরিত্র পালায় নাই, এখনো আমাদের জাগরণ তৈরি হয় নাই। যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে তাওহীদের আওয়াজ না উঠবে, প্রত্যেকটা মানুষের অন্তরে নামাজ পড়া যেমন ফরজ, কোরআন পড়া, মসজিদ তৈরি করা যেমন জরুরি, মাদ্রাসা তৈরি করা যেমন জরুরি, এরকম ভাবে যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই কথা না বুঝবে যে আকিমুদ্দিন, দিন কায়েম করা, দিনকে বিজয়ী করা জরুরি, ততক্ষণ পর্যন্ত দিন কায়েম হবে না। এজন্য আমাদের কাজ হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায় আকিমুস সালার সাথে সাথে আকিমুদ্দিনের স্লোগান তৈরি করে দেওয়া, সবার মধ্যে এটা ছড়িয়ে দেওয়া।
ভাইয়েরা আমার, আমাদের কাজ করতে গিয়ে সতর্ক হতে হবে। আবেগ দিয়ে কাজ করলে চলবে না। কোনো জায়গায় এখন মসজিদ মন্দির ভেঙে দিল বা কোনো মাজার ভেঙে দিল, এটা দুশ্মনদের একটা চক্রান্ত। হাসিনার পরিকল্পনা ছিল সে যখন দেশ থেকে পালিয়ে যাবে, এরপরে শত শত মন্দিরে আগুন দেওয়া হবে, হিন্দুদের বাড়ি করে আগুন দেওয়া হবে, এরপরে সে প্রচার করবে হিন্দুদের উপরে গণহত্যা চালানো হচ্ছে, ভারতকে বলা হবে তারা দখল করে নেবে বাংলাদেশ। এই পরিকল্পনা নিয়েই সে পালিয়েছিল ভারতে। এবং সেজন্য আপনারা বারবার দেখেছেন এই জঙ্গিরা উৎপাত করা শুরু করেছে, এই আন্দোলনকেও জঙ্গিবাদী রূপ দেওয়ার চেষ্টা করেছিল। বারবার আমাদের জেলখানা যেখানে ছিলাম সেখানে হামলা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। আল্লাহ তাআলা তাদের সকল ষড়যন্ত্র চক্রান্তর জালকে মাকড়সার জালের মতো ছিন্ন করে দিয়ে হাসিনাকে পালাতে বাধ্য করেছে। কোরআন পরিষ্কার বলে দিয়েছে। আপনারা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই নাস্তিক মুরতাদদের সম্পর্কে স্পষ্ট বলেছেন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ। যদি মুনাফিকরা এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষের রোগ আছে তারা, ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং মদিনায় যারা গুজব রটায় তারা যদি বিরত না হয়, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে খেপিয়ে দিব, উত্তেজিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, এরপরে তারা আপনার প্রতিবেশী হয়ে মদিনায় আর বসবাস করতে পারবে না, অল্প দিনই বসবাস করতে পারবে। মালউনিন, তারা যে কয়দিন থাকবে তাও থাকবে অভিশপ্ত হয়ে। এরপরে আল্লাহ তাআলা বলছেন আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যায় উখিজু, ওদেরকে পাকড়াও করা হবে। ওয়াকুত্তিলু তাকতিলা, অর্থ কি এটা? এগুলো সব ফেলে মাজহুল, মারুফ নয়। আমি বলে থাকি যে মাজহুল কাকে বলে? মাজহুল হচ্ছে মা লাম ইউসাম্মা ফাইলুহু, যার ফাইল উল্লেখ থাকে না। তার মানে হচ্ছে আমরা দেখেছি শেখ হাসিনার বাবার জন্য আইন করা হয়েছিল, শেখ হাসিনার বাপকে যদি কেউ গালি দেয়, প্রথমবার যদি অন্যায় অপরাধ করে তাহলে চোদ্দ বছরের সাজা ছিল, দ্বিতীয়বার করলে লাইফ সাজা, যাবজ্জীবন সাজার ব্যবস্থা করা হয়েছিল। আমরা বলেছিলাম আপনার বাবার প্রতি আপনার ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। আপনি আইন করেন, কোনো আপত্তি নেই, কিন্তু মনে রাখবেন আপনার কাছে আপনার বাবার যতটুকু ভালোবাসা রয়েছে, আপনার কাছে আপনার বাবার যতটুকু মূল্য রয়েছে, একজন তাওহীদবাদী মুসলিমের কাছে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি গুণে বেশি রয়েছে। আপনার বাবার জন্য যদি আইন করতে পারেন, আর আমার আল্লাহর নবীর জন্য, আল্লাহর জন্য কোন আইন না থাকে, এদেশের তাওহীদি জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। আমরা বলি নাই কাউকে যে কোনো বলগার নাস্তিককে কোপাতে হবে, কিন্তু আমরা এখনো বলি, আমরা এখনো বলি তাওহীদি জনতাকে, সরকারকে।